হাতে আর মাত্র সতেরো দিনের অপেক্ষা, আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে বুথ স্তরে শুরু হয়ে গিয়েছে জোর প্রস্তুতি। থেমে নেই শীতলকুচি ব্লকও। আজ আঠাশে আগস্টকে সামনে রেখে শীতলকুচি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সহসভাপতি সেলিম হোসেন সহযোদ্ধাদের সঙ্গে নিয়ে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহর বাড়িতে যান। সেখানে আঠাশে আগস্টকে সামনে রেখে দীর্ঘক্ষণ ব্লক সভাপতির সঙ্গে আলোচনা হয়। এই বিষয়ে সেলিম হোসেন বলেন, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আমাদের ভালোবাসা এবং আবেগের একটা দিন। আমরা প্রতি বছরের মতো এবছরও শীতলকুচি ব্লক থেকে পাঁচশো পঞ্চাশ জন তৃণমূল ছাত্র পরিষদের সহযোদ্ধাদের নিয়ে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে যাব।
আজকে আপনারা হঠাৎ এই সভাপতির বাড়িতে কি উদ্দেশ্যে?
আমাদের আবেগ তৃণমূল ছাত্র পরিষদের আঠাইশে আগস্ট আমরা প্রত্যেক বছর শীতলকুচি ব্লক থেকে আমরা পাঁচশো থেকে ছয়শো এরকম বিপুল হারে কিন্তু প্রত্যেক বছর আমরা কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে আমরা কিন্তু যেয়ে থাকি। আঠাইশে আগস্টের বিষয় নিয়ে আমাদের সম্মানীয় তপন গুহ কাকুর সাথে আলোচনা করার জন্য আসা।
কি বিষয়ে আলোচনা হলো আর কি কি বিষয়?
আঠাইশে আগস্ট আমরা কিভাবে যাব, আমাদের কত সংখ্যা লোক যাবে, কি কি ফেসিলিটি আছে, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হলো আমাদের।
এবার শীতলকুচি থেকে কত লো- এ, ছেলে যাচ্ছে?
এবার সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মতন শীতলকুচি থেকে আমরা নিয়ে যাব আঠাইশে আগস্টের উদ্দেশ্যে।
কবে রওনা দেবেন আপনারা?
আমরা ছাব্বিশ তারিখে রওনা দেব পদাতিক এক্সপ্রেসে।
আহ, কি নাম তোমার?
আমার নাম সেলিম হোসেন।